তো আজকে কথা বলতে চলেছি জেসিকাকে নিয়ে। সেই জেসিকা, যে জেসিকা সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে একটা ডলফিন একটা ডলফিন সেই যে জেসিকা নামে মেয়েটাকে গিলে খাচ্ছে। এই যে ভিডিওটা, এই ভিডিওটা সত্যি কি ভিডিও না এআই দিয়ে তৈরি করা? এই কথাগুলো কতটুকু সত্য যে জেসিকা নামে যে মহিলাটা আছে বা মেয়েটাকে গিলে খেয়ে নিয়েছে এই ডলফিন, এই কথাগুলো কতটুকু সত্য সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এমন প্রমাণস্বরূপ। তো ভিডিওটাকে আগে যারা যারা লাইক করেনি ফাট করে লাইক করো, আর ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার কথা বলছি বন্ধুরা, জেসিকা নামে যে মেয়েটা আছে তার প্রিয় বন্ধু ডলফিন, তার সঙ্গে সারাক্ষণ সময় কাটানো, আড্ডা মারা। জেসিকা ছোটোবেলা থেকে আগ্রহ ছিল এই সমুদ্রের প্রতি বা ধরো না এই যে ডলফিনের প্রতি আলাদা একটা অনুভূতি ছিল, যার কারণে সে এমনভাবে যে ডলফিনটাকে ট্রেন করে নিয়েছে যে তার কথাতে উঠে বসে, যেই রকমভাবে খেলা দেখাতে বলে দর্শকদের মধ্যে সেই রকমভাবে খেলা দেখায়, দর্শকদেরকে আলাদা একটা খুশি দেয়, বিনোদন করে, আলাদা একটা মজা দেয়, যার মধ্যে দর্শকরা খুব এনজয় পায়। সেখানে গিয়ে ভিডিও করে, বিভিন্ন রকম জিনিস করে লোকজন গিয়ে। কিন্তু এ হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় যে জেসিকা নামে যে মেয়েটা আছে সে আর নেই পৃথিবীতে। কিসের জন্য নেই? তাকে নাকি ডলফিন গিলে খেয়ে নিয়েছে। এই কথাগুলো কতটুকু সত্য? তো আরও একটা কথা বলে দেবো, তার তার আগে কয়েকটা কথা বলে নিই যে দু হাজার দু হাজার দশ সালে একটা ট্রেনকে ট্রেনারকে তোমার একটা ডলফিন গিলে খেয়ে নেয়, এবং দু হাজার নয় সালে একজনকে গিলে খেয়ে নেয়, এমনকি উনিশশো একানব্বই সালে ওয়ার্ক গিলে খেয়ে নেয়। তো এই যে দেখতে পাচ্ছ এই কথাগুলো, এই কথাগুলো একদমই একদম ঠিক। কিন্তু যে জেসিকা নামে মেয়েটা আছে, ওই মেয়েটাকে কি ডলফিন গিলে খেয়ে নিয়েছে বা খেয়ে নিয়েছে, এই কথাগুলো কতটুকু সত্য? একদমই ফেক ভাই, তোমাদেরকে প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিব যে এই কথাটা ফেক। যারা যারা ভিডিও বানাচ্ছে যে এইটা একদম রিয়েল ভিডিও, তাদেরকে ট্যাগ করো বা মেনশন করো যে এই ভিডিওটা একদম ফেক। কিসের জন্য বলো তো? সোশ্যাল মিডিয়া গিয়ে তোমরা ক্রোমে গিয়ে সার্চ করো chat G P T, chat G P T search করে গিয়ে লেখো যে জেসিকা নামে যে মেয়েটাকে ডলফিন খেয়ে নিয়েছে, এই কথাটা কতটুকু সত্য? চ্যাট জিপিটি গিয়ে সার্চ করো, তোমাদেরকে প্রমাণ দিয়ে দেবে। একটা স্ক্রিনে শো শো হচ্ছে, দেখতে পাচ্ছ একটা পেজ লেখা আছে কি যে এই ভিডিওটা জেনারেট করা, এআই দিয়ে জেনারেট করা। তোমরা I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে এই যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, জেসিকা নামে যে মহিলাটা বা মেয়েটা আছে, ওই মেয়েটাকে খেয়ে নিচ্ছে একটা তোমার ডলফিন, এই কথাটা একদমই বা এই ভিডিওটা একদমই ফেক। এত সুন্দরভাবে এত সুন্দরভাবে ভিডিওটা এআই দিয়ে জেনারেট করেছে যে লোক বুঝতেই পারছে না বা যে এটা সত্যি না মিথ্যা। তো I hope তোমরা ক্লিয়ারভাবে বুঝে গেছো যে এই ভিডিওটা যেটা ভাইরাল হচ্ছে ওটা এআই দিয়ে তৈরি করা। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।